রাধে রাধে বন্ধুরা, আমি বিকেলে বেড়াতে বেরিয়েছিলাম, তাই একটু ভিডিও করে সবাইকে দেখিয়ে দিলাম চারধারটা কীরকম লাগছে আমাদের চারপাশটা, ভালো করে দেখাই। দেখো, গ্রামকে অনেকেই খারাপ বলে, কিন্তু গ্রামের এই সুন্দর দৃশ্যটা সবারই ভালো লাগা উচিত, লাগেও। মন রাখার জন্য হলেও অনেকে বলে গ্রাম খুব ভালো লাগে দেখতে, সত্যিই ভালো লাগে, আমার তো ভালো লাগেই। কত সুন্দর, যখন যা ফসল হয় তখন সব একসাথে হয়, একই ভাব দেখায়, একই রকম দেখায়, কত সুন্দর। তবে আমাদের এখানে রাস্তা খুব খারাপ, এই যে এরকম রাস্তা, কিন্তু এই যে সবুজ, এইগুলো দেখলেই মন ভরে যায়, তাই না? প্লিজ বন্ধুরা, যদি এরকম সবুজ দৃশ্য দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা বাঁচিয়ে রাখো, তোমরাই পারো, তাহলেই হবে। রাধে রাধে।